বাংলাদেশের টাকা নাই, খুব অভাব চলছে, গরু কেনার লোক নাই বা
গরুর ক্রেতা নাই, দাম কম যাচ্ছে,
দাম কম।
দাম কম। আপনি এটা এমনি কত চাইলেন না কত দাম বলছে?
চাইলাম পঁয়ত্রিশ, দাম দেয় তিরিশ।
পঁয়ত্রিশ হাজার চাই, তিরিশ পর্যন্ত বলে। আমবাড়ি হাট, পার্বতীপুর, দিনাজপুর। তো দিনাজপুর জেলার এই আমবাড়ি হাটটি আসলে একটি বিখ্যাত হাট। আজকে সোমবার, সোমবার এবং শুক্রবার এই হাট লাগে। সোমবারে একটু ছোট, অল্প পরিমাণে গরু আসে, আর শুক্রবারে বেশি পরিমাণে গরু আসে, গরু প্রচুর গরু ওঠে। তো আমরা এই মুহূর্তে রয়েছি বড় গরুর পট্টিতে। এখানে শুধু বড় বড় ষাঁড়, আরিয়া গরু, বিভিন্ন ধরনের। এই যে এখানে একটা দেখছি, এটা বিক্রি হয়েছে নাকি? এটা কত দাম রাখছেন আপনি?
না, বিক্রি হয়নি আঙ্কেল, বিক্রি হয়নি। দাম পঁয়তাল্লিশ রেখেছি, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত পর্যন্ত হলো?
ওই ছাব্বিশ বলতে, ছাব্বিশ তিরিশ ভাঙি চাই একশো
এক ছাব্বিশ, এক ছাব্বিশ পর্যন্ত দাম বলছে।
বলছি।
তো কয় দাঁত এটা?
দুই দাম দুই দাম।
দুই দাঁত। দুই দাঁতের একটা সুন্দর আরিয়া। আমরা দাম জানছিলাম, এক লাখ ছাব্বিশ পর্যন্ত দাম বলছে, বলছেন উনি।
মাল ভালো খুব।
তো এই এইরকম অনেক এই যে আরিয়া আছে, আরও নানা বয়সের আরিয়া রয়েছে এখানে। ভাইজান এটা নিছেন?
না বাজান, বেচবো।
বিক্রি করবেন? আচ্ছা, আপনারা এটা কি ভাইজান কিনলেন?
না ভাই, বেচবো এটা।
বেচবো। সবাই বিক্রেতা। এপাশে বড় বড় আরিয়া সব।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কোরবানির সময় সবচাইতে বেশি চাহিদা থাকে এই ধরনের গরুগুলোর। ভাইজান এটার দাম কত রাখছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ, এক লাখ পাঁচ। দাঁতছে?
দাঁতে নেই, ওটা দাঁত, এটা দুই দাঁত।
অদাঁত, আর ওইটা দুই দাঁত। এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো এই ধরনেরই দাম হবে। এই যে সব আমরা যেগুলো দেখছি এক থেকে দেড় লাখ টাকার মধ্যে এই গরুগুলি হবে। এই যে এখানে এক জোড়া আছে বড় সাইজের, বিগ সাইজের। ভাইজান এই এক জোড়া কত রাখছেন দাম?
তিনশো বিশ।
তিনশো বিশ। কত পর্যন্ত দাম হলো?
দাম বলতেছে পাঁচপান্ন, দুইশো পাঁচপান্ন জোড়া।
দুইশো পাঁচপান্ন পর্যন্ত দাম হচ্ছে। দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরু। তো চলেন দেখি আমরা আরও একটু দাম শুনি। হ্যাঁ সামনে যাচ্ছে। হ্যাঁ, এই যে আরিয়া রয়েছে, নানা ধরনের আরিয়া। এখানে বিশাল সাইজের দুটি আছে। ভাইজান এই জোড়ার দাম কত? তিনশো, মানে প্রতিটির দাম দেড় লক্ষ টাকা। কত পর্যন্ত দাম হলো ভাইজান? ও ভাইজান কত পর্যন্ত দাম হলো? আড়াইশো। আড়াইশো পর্যন্ত দাম হয়েছে বলছেন উনি। তো গরু কিন্তু আজকে খুব বেশি নেই এই হাটে। ভাইজান কিনলেন নাকি এটা?
না না না, এটা বেচবো।
বেচবেন। শুক্রবার হাটে গরু অনেক থাকে এই হাটে। তো চলেন আপনাদেরকে ঘুরে দেখাই পুরো হাট। এই যে আরিয়া, আরিয়া হাট, বড় গরু সব, এপাশেও বড় গরু, সব বড় বড় সাইজের গরু। এই বড়টার দাম কত রাখছেন ভাইজান?
হ্যাঁ, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
দাঁতছে? দুই দাঁত? দুই দাঁত, দুই দাঁতের দেশি আর ইয়ে একেবারে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রেখেছেন। কোরবানি ঈদের সময় এইসব গরুর চাহিদা মারাত্মকভাবে বেশি থাকে, অনেক থাকে। এখানে মানে এই যে আমবাড়ি হাটে, দিনাজপুরের এই বিখ্যাত আমবাড়ি হাট, সোমবার এবং শুক্রবারে এই হাট লাগে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমি যে কথা বলছিলাম যে গরু সংগ্রহের জন্য কিন্তু লোকজন গরু কেনার জন্য পাইকাররা আসেন এখান থেকে খুব স্বাচ্ছন্দ্যে, যোগাযোগ ব্যবস্থা যেহেতু ভালো, গরু কিনে নিয়ে যান। এখানে এই যে হাট কমিটির লোক রয়েছেন, এই যে লেখালেখি করছেন। তো ভাইজান একটু যদি বলেন যে একটা বাছুর গরু লেখার জন্য কত দিতে হয় হাসিল?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
চারটা পা হইলে পাঁচশো পঞ্চাশ।
মানে ছোট হোক বড় হোক পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একই রেট।
তো এখানে
দাঁড়ান, আস্তে কথা।
এখানে যে বিভিন্ন জেলার লোকজন আসে গরু কেনার জন্য, তাদের তো কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা নেই, তাদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা আছে, থাকা এবং খাওয়া তো দেওয়া যাবে না, থাকা বাবা আবার নিরাপত্তা দেওয়ার জন্য মানে সমস্যা নাই আর।
তো আমরা শুনছিলাম যে হাট কমিটির পক্ষ থেকে যথেষ্ট নিরাপত্তা দেওয়া হয়। এটি প্রতিটি হাটেরই কিন্তু একটা নিয়ম যে দূরের পাইকার, দূরের ক্রেতারা এসে যদি তাদের নিরাপত্তা না থাকে তাহলে পাইকাররা আসবে না, হাট কিন্তু মার খাবে। এই জন্যে হাট কমিটির পক্ষ থেকে
সুযোগ সুবিধা অনেক আছে।
নিরাপত্তা দেওয়া হয়। আর আপনারা যদি এই হাট কমিটির কারোর সঙ্গে দূর থেকে চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, বগুড়া এইরকম জায়গা থেকে যোগাযোগ করতে চান, তো এই যে হাট কমিটির ভাইজান আছেন, আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন,
Zero one seven three one four one two three one four.
নামটাও যদি বলেন দয়া করে।
আমার নাম আলাল।
আলাল। তো আলাল ভাইয়ের সঙ্গে আপনারা, আলাল ভাই হাট কমিটির প্রতিনিধি, ইনি এই যে লেখালেখি করছেন, আপনারা দূর থেকে যদি কেউ যোগাযোগ করতে চান ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আমি আলাল ভাইকে ধন্যবাদ জানাই এই সহযোগিতার জন্য। ধন্যবাদ আলাল ভাই, ভালো থাকবেন, সবাইকে সহযোগিতা করবেন।
আপনাকে ধন্যবাদ, দোয়া রাখবেন। আচ্ছা, আপনার কি চ্যানেল এটা?
বাজার দর ইউটিউব চ্যানেল বাজার দর। এই যে একটা গরু আসলো ভাইজান, এটা কত দিয়ে নিলেন? বিয়াল্লিশ হাজার। এই যে এই যে এই যে এই যে বোকনা, এই যে বোকনা একটা আসলো বিয়াল্লিশ হাজার। আপনারা যারা দাম জানতে চান বিয়াল্লিশ হাজার। এই যে তো এইখানে যেগুলি রয়েছে মোটামুটি আন্দাজ করা যায় চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ এইরকম দামের মধ্যে কিন্তু রয়েছে শাহিওয়াল জাতের সব গরু। এই যে এই মাত্র যেটি প্রবেশ করলো,
কেনাকাটা করা যায়, গরুর দাম অনেক কম, অনেক কম।
গরুর দাম অনেক কম না? দাম কম আছে।
হ্যাঁ কম আছে, মোটামুটি মনে করেন গরুর প্রতি চার পাঁচ হাজার টাকা কম আছে আগের তুলনায় আর কি।
এই যে আলাল ভাই, আলাল ভাই বলছিলেন যে এই সময়টায় গরুর দাম কম যাচ্ছে। কেন কম যাচ্ছে আমি সেটাই বলতে পারবো না, তবে গরুর দাম কম যাচ্ছে এটি আমিও বলি।
আমদানিটা বেশি তো,
আমার আমার ধারণা
আমদানি বেশি, তাছাড়া মনে করে খাদ্য দাম বেশি, আবার খেড় কাটে, খেড় ইয়ার দাম বেশি, খেড় কাটির দাম একটু মানে দাম ইয়ার।
গরুর দামটা বিভিন্ন কারণেই কম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই
তো যারা খামারি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে এই বাছুর গরু কেনার জন্য। তো চলেন আবারও একটু ঘুরে হাটটা দেখি। আমরা এতক্ষণ ছিলাম বাছুরের হাটে, এই যে এখনও বাছুরের হাটেই রয়েছি। আরও নানা ধরনের গরু রয়েছে হাটে, সেগুলিও দেখাবো। এদিকে একটু বড় সাইজের বাছুর রয়েছে এপাশে, এদিকেও এগুলিও বাছুর রয়েছে। এই যে ঘরের ভিতরে আমরা যেগুলো দেখছি এগুলো মূলত বিক্রি হয়ে গেছে।
এই মালটা
ভাইজান দামটা জানানো যায়?
হ্যাঁ হ্যাঁ একান্ন হাজার ভাই, একান্ন হাজার, একান্ন হাজার।
কত ভাইজান এটা? হ্যাঁ, একান্ন হাজার। এই যে গাভী, মানে বকনা না গাভী, এটা বিয়াইছে?
এটা বাচ্চি, চার দাঁত বয়স,
চার দাঁত বাচ্চি,
বাচ্চি।
একান্ন হাজার টাকায় নিয়েছেন এই যে এই ভাইজান। পোষার জন্য নিলেন?
হ্যাঁ ভাই, আপনি বাসায় রাখি, কিছুদিন পরে আবার বিক্রি করবেন। কোন চ্যানেল ভাই এটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাজার দর, বাজার দর, বাজার দর ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন আপনার আমবাড়ি, আমবাড়ি, আমবাড়ি হাট।
বাজার। আচ্ছা ঠিক আছে।
তো এইরকম বিভিন্ন দামের গরু আমরা দেখবো। চলেন আবারও দেখি। এটা নিলেন? বিক্রি করবেন। যেসব গরু বিক্রি হয়েছে সেই সব গরুর দাম আসলে জিজ্ঞেস করলে বা জানলে সত্যটা জানা যায় সহজে। এইদিকে কিন্তু একেবারে গাভী, গাভী শুকনা, গায়ে গোস্ত নাই, সবই দেশি জাতের এই যে গাভী। গাভীগুলি আসলে কীরকম দামে বেচা বিক্রি হচ্ছে সংগ্রহ করাটা কঠিন। এই যে এদিকে সবই এই এইরকম সাইজের গাভী রয়েছে। তো খুব বেশি দাম হবে তা কিন্তু না, দু একটা দাম জিজ্ঞেস করব আমি। ভাইজান এটা কয় টাকা দাম আপনি রাখছেন?
পঁয়তাল্লিশ দাম রাখছি।
আ পঁয়তাল্লিশ চাচ্ছেন।
পঁয়তাল্লিশ,
কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কত পর্যন্ত দাম হলো?
চল্লিশ ভাঙবে কয়।
চল্লিশ ভাঙতে বলে, চল্লিশ ভাঙতে বলে। তো এই অবস্থায় এই গাভী হাঁটি আমরা দেখি শেষ পর্যন্ত একদম। আজকে সোমবার, গরুর আমদানি কিন্তু সোমবারে কম, শুক্রবারে বেশি। আমি দেখছিলাম যে আসলে বিক্রি হয়েছে কিনা গাভী, তাহলে একটা ধারণা পেতাম। এদিকে সবই গাভী, গাভী হাটেতে রয়েছে একদম সব গাভী, দেশি গাভী সব।
ভাইজান, এটার কত দাম রাখছেন? পঁয়ত্রিশ হাজার। কত পর্যন্ত দাম হচ্ছে? তিরিশ বত্রিশ। উনি পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। ভাইজান, এটা কি নিলেন? সব গাভী, দেশি গাভী। সোমবার, এ কারণে আজকে গরু আমদানি একটু কম আছে। আমবাড়ি হাট দিনাজপুর। শুক্রবারের হাটে সবচেয়ে বেশি গরু ওঠে। বাবা, এগুলো গরু কি বিক্রি হয়ে গেছে সব? একটাও বিক্রি হয় নাই? ও, আমি ভাবলাম যে বিক্রি হয়েছে কিনা।
না, বেচা হয়নি।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের খুব অভাব চলছে কাকু, বাংলাদেশের টাকা নাই, খুব অভাব চলছে, গরু কেনার লোক নাই বা।
হ্যাঁ, গরুর ক্রেতা নাই, দাম কম যাচ্ছে,
দাম কম।
দাম কম। আপনি এটা এমনি কত চাইলেন না কত দাম বলছে?
চাইলাম পঁয়ত্রিশ, দাম দেয় তিরিশ।
পঁয়ত্রিশ হাজার চাই, তিরিশ পর্যন্ত বলে। এটা কয় দাঁত?
জুয়ান
জোয়ান। তো বলছেন যে দাম নাই গরুর, মানে ক্রেতা না, ক্রেতার অভাব, বেচা বিক্রি খুবই কম।
ওই তো হ্যাঁ।
এটা কয়বার বিয়ে হয়েছে সে হিসাব রাখা এই সব গরুর ক্ষেত্রে একেবারেই সম্ভব না। এগুলো আমাদের দেশি গরু, দেশি জাতের গরু, খুব বেশি দাম নাই। এগুলো দেখেন যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যে কিন্তু এইসব গরু রয়েছে। আপনার এটা কত চাচ্ছেন? চল্লিশ। দাম কত পর্যন্ত বলছে? তিরিশ পঁয়ত্রিশের মধ্যে আছে না? এই যে চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো আমি যে কথা বলছিলাম যে আসলে চল্লিশ থেকে তিরিশের মধ্যে এই এলাকায় যে গরুগুলি আমরা দেখছি এরকমই দাম হবে। এগুলি দেশি জাতীয় গাভী। তো আমরা একটু আগাই, অন্য হাটের দিকে যাই, চলেন দেখি আরও কি ধরনের গরু রয়েছে। এই দিকের গাভীগুলো একটু একটু মোটা তাজা আছে, যেগুলো এতক্ষণ দেখছিলাম তার চাইতে একটু মোটা তাজা আছে এই এলাকায়। এদিকেও গাভী, এই যে এদিকেও কিন্তু গাভী, এগুলো একটু মোটা তাজা আছে। এই যে এখানে ভাইজান, এটার দাম কত রাখছেন?
আশি তো আটান্ন,
আটান্ন হাজার। কত পর্যন্ত হলো?
পাঁচশো কম করছে, এক হাজার কম করছে, পঞ্চাশ আছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত? দুই দাঁত। জোয়ান। উনি যে দাম বললেন আটান্ন হাজার, তো আটান্ন হাজার দাম চাচ্ছেন। অনেকেই বলছেন যে ক্রেতা নাই আজকে, ক্রেতা অভাবে বিক্রি হচ্ছে না। এদিকের গাভী আরও আছে, আমরা একটু ঘুরে দেখাই আপনাদেরকে।